ইনটেক ল্যাপটপ পাবেন আমাদের কাছে ভাই অবিশ্বাস্য দামে, অর্ধেক দামে।
আজকে দিয়েই দেন দেন। আচ্ছা, আমার পক্ষ থেকে আরো 200 টাকা দেন, 12,300 টাকা,
আচ্ছা ভাই ঠিক আছে, নগদ 8,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, 8,000 টাকা ডিসকাউন্ট।
নগদ 8,000 টাকা ডিসকাউন্ট,
এবং এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে আপনার 1 বছরের, যেহেতু ফুল 360 টাচ স্ক্রিন ল্যাপটপ এবং ডিসপ্লেটা হচ্ছে আলট্রা এইচডি এবং এটা হচ্ছে Evo certified open box laptop.
open box আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি ফার্স্ট ইউজার হবেন।
এটা এখন ফার্স্ট ইউজার হবেন। হ্যাঁ, নগদ 20,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে 2 বছরের, নগদ 20,000 টাকা ডিসকাউন্ট চলতেছে মাত্র। এবং হ্যাঁ, প্রত্যেকটা ল্যাপটপের সাথে হচ্ছে একটা মাউস, একটা কিবোর্ড এবং একটা ব্যাগ থাকবে।
কি 12,000 টাকার সাথে কি গিফট থাকবে?
এবং এই গিফটগুলো হচ্ছে আপনার যারা হচ্ছে
12,000 থেকে মানে লক্ষ লক্ষ টাকারও আপনারা ল্যাপটপ নেন, 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা।
হ্যাঁ 10 টাকা অ্যাডভান্স করলেই হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম ইউজ ল্যাপটপের ধামাকা কালেকশন নিয়ে এবং ধামাকা অফার নিয়ে। আপনারা যা চাচ্ছেন সকল ব্র্যান্ডের ইউজ ল্যাপটপগুলো পারচেস করবেন একদম ধামাকা ডিসকাউন্ট অফারে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। এন্ড এই ইউজ ল্যাপটপগুলো দেখানোর জন্য আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই খুবই পরিচিত কৃষক BM Computers. আর আমার সাথে আছে সব থেকে মেহেদি ভাই। তো মেহেদি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন ভিউয়ার্সদেরকে।
আমাদের ভাই অ্যাড্রেস হচ্ছে ঢাকা শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজার ঠিক পিছনে Dewan Market, Shop no 15 দোতলা, এবং খুলনা হচ্ছে Jalil Tower, Shop no 329 তৃতীয় তলা।
তো আবারও চলে আসলাম। তো আজকে প্রাইস কেমন থাকবে ভাই?
জি ভাইয়া, আজকে ভাই অলওয়েজ বরাবরের মতোই ডিসকাউন্ট তো থাকবেই, ঠিক আছে, সেই সাথে তো গিফট তো সবসময় থাকে। সো দেরি না করে ভিডিও শুরু করি ভাই আমরা।
ওকে, তো শুধু কোনটা দেখবো?
শুরুতে আমরা হচ্ছে এই ল্যাপটপটা দেখবো ভাই, ডেল ব্র্যান্ডের মধ্যে ডেল 3190, ইন্টেলের 8 জেনারেশন প্রসেসর, 4 GB RAM, 128 GB SSD, 180 degree পর্যন্ত বেন্ড করতে পারবেন।
আচ্ছা,
ব্যাটারি ব্যাকআপ থাকবে হচ্ছে 4.5 থেকে 5 ঘন্টা। 12.5 ইঞ্চির এই ল্যাপটপটা ফুল এইচডি ডিসপ্লে দিয়ে এসছে। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 12,500 টাকা। এটা আমাদের আগের প্রাইস ছিল 13,500, 1,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
এরপরে হচ্ছে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের মধ্যে, মডেলটা হচ্ছে Lenovo 100E। এটা হচ্ছে ইন্টেলের 8 জেনারেশন, 4 GB RAM, 128 GB SSD, 180 degree পর্যন্ত বেন্ড করতে পারবেন। 12.5 ইঞ্চির ফুল এইচডি ডিসপ্লে, কিবোর্ডে ব্যাকলিট সেন্সর অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটা দেখেন স্কোয়ার শেপের ল্যাপটপটা, এবং এটাতে চার্জিং পোর্ট হচ্ছে টাইপ সি 65 ওয়াটের। এবং এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 13,000 টাকা। এটা আমাদের আগের প্রাইস ছিল 14,000 টাকা, এখন ডিসকাউন্ট চলতেছে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা। আচ্ছা, মানে এইখানে আসলে আপনারা 12,000 থেকে শুরু করে লাখ লক্ষ টাকার ল্যাপটপ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের কাছে শুধু ইউজ না ভাইয়া, আমাদের কাছে ওপেন বক্স আছে, ইনটেক বক্স আছে, যেগুলো আপনি পিছনে দেখতে পাচ্ছেন। উপরে এগুলো ওপেন বক্স, এগুলো ইনটেক বক্স। এই সাইডে হচ্ছে আমার ওপেন বক্স প্রচুর কালেকশন আছে। আচ্ছা, এরপরে যে ল্যাপটপটা দেখবো এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 3190, ইন্টেলের 9 generation processor, full 360 touch screen laptop, tab মোডে ইউজ করতে পারবেন অথবা ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ডিসপ্লে রেজলিউশন হচ্ছে ফুল এইচডি এবং full 360 touch screen laptop, কিবোর্ডে ব্যাকলিট সেন্সর অ্যাভেলেবেল আছে এবং ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ থাকবে 4.5 থেকে 5 ঘন্টা। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 15,500 টাকা। এটা আমাদের আগের প্রাইস ছিল 16,500, এখন হচ্ছে 15,500 টাকা। এরপরে হচ্ছে লেনোভো ব্র্যান্ডের মধ্যে একটা 360 ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে Lenovo Yoga 11e, ইন্টেলের 9 generation processor, full 360 touch screen laptop, কিবোর্ডে ব্যাকলাইট সেন্সর অ্যাভেলেবেল আছে। ল্যাপটপটা হচ্ছে, ল্যাপটপের ডিসপ্লে কোয়ালিটি হচ্ছে ফুল এইচডি রেজলিউশন। এটাতে র্যাম থাকবে 4 জিবি এবং স্টোরেজ থাকবে 500 জিবি।
কন্ডিশন দেখলে মনে হয় না ভাই ইউজ।
হ্যাঁ, এই ল্যাপটপটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 16,000 টাকা। এটা আমাদের আগের প্রাইস ছিল 17,000 টাকা, এখন 1000 টাকা ডিসকাউন্ট চলতেছে, মাত্র 16,000 টাকা।
কন্ডিশন আপনারা এসে চেক করে নেবেন, আমরা যতই ফ্রেশ বলি, আপনারা শপে আসবেন দেখে চেক করে নেবেন।
এসে চেক করে নেবেন। হ্যাঁ, দেখবেন, চেক করে নেবেন। আচ্ছা, এরপরে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে Dell Latitude 3380, Core i5-এর 7 generation, 8 GB RAM, 256 SSD, 14 inch full HD display, 180 degree পর্যন্ত বেন্ড করতে পারবেন। কিবোর্ডে ব্যাকলাইট সেন্সর অ্যাভেলেবেল আছে এবং এই ল্যাপটপটা দিয়ে আপনারা সব ধরনের কাজই করতে পারবেন। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়।
22,000 টাকা।
এরপর আমরা এইচপি ব্র্যান্ডের মধ্যে একটা i5 7 generation দেখবো। এটা হচ্ছে HP ProBook 640 G3, 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল আছে এবং এটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও অ্যাভেলেবেল। 180 ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন। i5 7 generation, RAM থাকবে 8 জিবি, এসএসডি থাকবে 256 জিবি। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়। আচ্ছা, এরপর যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে জাতীয় ল্যাপটপ 8 G6। আমার কাছে দুটো ভেরিয়েন্টই আছে, EliteBook 840 G6, ProBook 430 G6। যারা হচ্ছে বাজেটের জন্য EliteBook 840 G6 purchase করতে পারে না, তাদের জন্য হচ্ছে জি6টা আমরা নিয়ে এসেছি। এটা কনফিগারেশন সেম, কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD, কিবোর্ডে ব্যাকলাইট সেন্সর অ্যাভেলেবেল আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবেল আছে এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড ইউজ করা হয়েছে এই জিনিসগুলো। এবং এখানে দেখা কোনো আপনার কিবোর্ডটা হচ্ছে প্লেন কিবোর্ড, কোনো ধরনের জয়স্টিক বাটনটা এটা নাই। এবং এই লুকটা হচ্ছে আপনার HP 12 generation, 13 generation হচ্ছে এই লুকটা প্রোভাইড করে। এই ল্যাপটপটা হচ্ছে 180 ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন, 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে। এই ল্যাপটপটার কন্ডিশন দেখেন, ফুল ফ্রেশ। এই ল্যাপটপটা আপনার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 28,500 টাকায়। এরপর যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে HP EliteBook 840 G6। এটা নিয়ে আসলে এত কিছু বলার নাই। কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, কিবোর্ডে ব্যাকলাইট সেন্সর অ্যাভেলেবেল আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটা আপনাদের আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 30,500 টাকায়। আচ্ছা, এরপর যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড
এটা খুব কিউট লাগে আমার কাছে এই ল্যাপটপটা,
7390, Core i5-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD।
কতটা কিউট ভাই।
হ্যাঁ, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, 360 ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন। এটার হচ্ছে পাওয়ার বাটনটা হচ্ছে আপনার সাইডে এবং ভলিউম রোকারটাও সাইডে।
আচ্ছা,
এবং এই ল্যাপটপটার চার্জিং পোর্ট হচ্ছে দুটো এবং দুটোই টাইপ সি পোর্ট। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ থাকবে আমার 5.5 থেকে 6 ঘন্টা এবং এই ল্যাপটপটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 37,000 টাকায়।
37,000।
হ্যাঁ, এটা আমাদের আগের প্রাইস ছিল 39, ডিসকাউন্ট চলতেছে 2000 টাকা, 37,000 টাকা। এরপর যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি 10 জেন। মডেলটা হচ্ছে 430 G7, i3 10 generation, 8 GB RAM, 256 GB SSD, fingerprint সেন্সরটা available, কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল এবং বরাবরের মধ্যে ক্লিকলেস ট্র্যাকপ্যাড ইউজ করা হয়েছে এবং 14 ইঞ্চি ফুল এইচডি টাচ ডিসপ্লে এবং ক্যামেরা শাটারটাও এখানে অ্যাভেলেবেল।
এই ল্যাপটপটা হচ্ছে 180 ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা। আগের প্রাইস ছিল 39,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট চলতেছে। মাত্র 35,000 টাকা হলে আপনি এই 10 জেনারেশন ল্যাপটপটা পারচেস করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ থাকবে 3.5 থেকে 4 ঘন্টা। এরপর যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি জেডবুক, যেটাকে হচ্ছে আমরা সবাই জানি বলা হয় mobile work station laptop. Core i5-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD, full HD touch display, fingerprint sensor available, কিবোর্ডে ব্যাকলাইট অ্যাভেলেবেল এবং এটাতে ফেস আনলক সেন্সরটাও অ্যাভেলেবেল। এই ল্যাপটপটা আপনার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 39,000 টাকায়। এরপরে দেখা এই ছোট্ট কিট ল্যাপটপটা যেটা দেখাবো এটা হচ্ছে ডেল এক্সপিএস। ভিতরটা হচ্ছে সিরামিক হোয়াইট এবং বাইরে হচ্ছে রোজ গোল্ড কালার। 13 ইঞ্চি ল্যাপটপ, কনফিগারেশন হচ্ছে Core i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD এবং এটা ক্যামেরা এবং ফেস আনলকটা হচ্ছে নিচের দিকে দেখতে পাচ্ছেন। কিবোর্ডে ব্যাকলাইট সেন্সরটা অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 55,000 টাকা। এটা আমাদের আগের প্রাইস ছিল 60,000 টাকা, নগদ 5,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, মাত্র 55,000 টাকায় ল্যাপটপটা পারচেস করতে পারবেন।
গিফট কি 12,000 টাকার সাথেও কি গিফট থাকবে?
এবং হ্যাঁ, প্রত্যেকটা ল্যাপটপের সাথে হচ্ছে একটা মাউস, একটা কিবোর্ড এবং একটা ব্যাগ থাকবে। এবং এই গিফটগুলো হচ্ছে আপনার যারা হচ্ছে আপডেট জেনারেশন ল্যাপটপগুলো চাচ্ছেন, 12 gen, 13 gen, intact box, open box, সেগুলোর সাথে হচ্ছে এই গিফটগুলো থাকবে। কাস্টমার নিজের পছন্দ মতো গিফট চয়েস করে নিতে পারবে। এর পরবর্তীতে হচ্ছে আমাদের কাছে আপনারা হচ্ছে Dell Latitude 7400, Core i5-এর 8 generation, কালারটা হচ্ছে সিলভার কালার থাকবে।
ল্যাপটপের অভাব নাই। এই ভাই, এইটা সেই একটা ল্যাপটপ দেখেন ভাই, এত কিউট দেখেন, জোস এক কথায়।
হ্যাঁ, ডেল ল্যাটিটিউডের 7400, Core i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, face unlock সহ এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা হচ্ছে পাওয়ার বাটনের সাথে ইনক্লুডেড। কিবোর্ডে ব্যাকলাইট সেন্সরটা অ্যাভেলেবেল আছে, ফুল 360 টাচ স্ক্রিন ল্যাপটপ। এই ল্যাপটপটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 40,000 টাকায়।
40,000 টাকা মোটামুটি সব কাজই তো করতে পারবে না, এডিটিং
40,000 টাকায় সব কাজ করতে পারবে। হ্যাঁ, এডিটিং, ভিডিও থেকে শুরু করে সব কাজ সে অনায়াসে করতে পারবে। এবং চার্জিং সিস্টেম হচ্ছে টাইপ সি পোর্টের চার্জিং সিস্টেম।
মানে স্ট্যান্ডার্ড একটা ল্যাপটপ আর কি।
এরপর যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের মধ্যে মেটাল ইয়োগা। এটা হচ্ছে Core i7 8 generation, 16 GB RAM, 256 GB SSD.
কি যে আপনি বের করতেছেন, মানে যেটা আপনি বের করবেন ওইটাই পছন্দ হয়ে যেতেছে আজকে ভাই।
কালারটা দেখেন, কালারটা দেখেন। আচ্ছা, এটা হচ্ছে ইয়োগা জেন 4।
দেখেন কালার জাস্ট কি চকলেট কালার বলে।
এই যেখানে ইয়োগার একটা সিরিজ হয় জেন 4, এবং এটা সম্পূর্ণ হচ্ছে অ্যালুমিনিয়াম ফ্রেমের metal body. Core i7 8 generation, 16 GB RAM, 256 GB SSD, রেজলিউশনটা থাকবে 2K এবং ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট এবং এটাতে হচ্ছে আপনার কিবোর্ডে ব্যাকলাইট সেন্সর অ্যাভেলেবেল আছে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবেল আছে। পাওয়ার বাটনটা হচ্ছে সাইডে এবং এটার সাথে একটা স্টাইলিশ টাচ পেনও ইনক্লুডেড। এই ল্যাপটপটা আপনার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 52,000 টাকা। এটা আমাদের আগের প্রাইস ছিল 57,000 টাকা, নগদ 5,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, মাত্র 52,000 টাকা। এছাড়া হচ্ছে কম বাজেটের মধ্যে আমাদের কাছে হচ্ছে এইচপির G3, G4, i7 6 generation, i7 7 generation সবগুলো অ্যাভেলেবেল। এর পাশে হচ্ছে আমরা X1 carbon লাভার যারা আছেন, আমাদের কাছে হচ্ছে কার্বনের একটা সিরিজ হয়, কার্বন সিরিজ 1, 2, 3, 4, 5, 6, 7। আমাদের কাছে রয়েছে কার্বনের 7 জেনারেশন। এই যে পিছনে লেখাই থাকে কার্বনের জেনারেশন 7, এটা আপডেট জেনারেশন। Core i7-এর 8 generation, 16 GB RAM এবং 256 SSD, ultra HD display, non touch display, 14 inch full HD display, কিবোর্ডে ব্যাকলাইট সেন্সর অ্যাভেলেবেল, ফেস এবং এটাতে হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা হচ্ছে ঠিক মাউস প্যাডের পাশেই। এবং যেহেতু এটা 7 জেনারেশন কার্বন, এটা পাওয়ার বাটন থাকবে সাইডে। এই ল্যাপটপটা আপনার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 45,000, মাত্র 55,000 টাকায়। এটা আমাদের আগের প্রাইস ছিল 58,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট হচ্ছে, মাত্র 55,000 টাকা।
55।
এর পরবর্তীতে হচ্ছে যারা হচ্ছে আপনারা কম বাজেটের মধ্যে ডেল খুঁজতেছেন, কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, Dell Latitude 7490, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 28,500 টাকায়। এছাড়া হচ্ছে আমরা যদি এই কর্নারটাতে দেখি, এই কর্নারটাতে আমাদের সব ধরনের অ্যাভেলেবেল এলিট বুকের কালেকশন, 840 G6, 840 G5, 830 G6, 830 G5, 16 GB RAM, 16 GB RAM, 256 GB SSD, সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল।
মানে collection হবে, আপনি এসে দেখে শুনে নিতে পারবেন।
8 256, 16 256, 16 512, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। আচ্ছা, এরপরে যারা হচ্ছে একটু ছোটোর মধ্যে টাচ স্ক্রিন ল্যাপটপ খুঁজতেছেন, এই মডেলটা দেখতে পারেন, ডেল ল্যাটিটিউড। সাইজটা হচ্ছে আপনার 13 ইঞ্চি, Dell Latitude 7280, Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, কিবোর্ডে ব্যাকলিট সেন্সর অ্যাভেলেবেল আছে এবং ফেস আনলক সেন্সরটাও অ্যাভেলেবেল। যেহেতু এটা টাচ ল্যাপটপ, এটা প্রাইস হচ্ছে মাত্র 23,000 টাকা।
23,000।
ব্যাটারি ব্যাকআপ থাকবে 4.5 থেকে 5 ঘন্টা। এরপরে যদি আমরা একটু এই সাইডে আসি, আমাদের কাছে হচ্ছে আপনারা সারফেসের কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সারফেস হচ্ছে আমাদের কাছে Core i7 10 generation available আছে, 16 GB RAM, 512 GB SSD, Core i7, then Core i5-এর 10 generation available আছে, 8 GB RAM, 256 SSD। এরপর আপনারা আমাদের সারফেসের কালেকশনগুলো দেখতে পারেন। সারফেসের হচ্ছে Core i7-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, Core i7 10 generation, প্রাইসটা হচ্ছে মাত্র 85,000 টাকা। এরপর হচ্ছে সারফেস ল্যাপটপ 1, যাদের হচ্ছে বাজেট কম তারা হচ্ছে সারফেস ল্যাপটপ 1টা দেখতে পারেন। Core i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, 2K রেজলিউশনের touch display এবং ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ থাকবে 4.5 থেকে 5 ঘন্টা। এটা আমাদের আগের প্রাইস ছিল 40,000 টাকা, নগদ 3,000 টাকা ডিসকাউন্ট চলেছে, মাত্র 37,000 টাকা। এরপরে হচ্ছে আমরা যদি এই পাশটাতে দেখি, এই পাশে হচ্ছে আমাদের সব সব হচ্ছে আপডেট জেনারেশনের কালেকশন। এখানে আমার কাছে ভিক্টাস দেখতে পাচ্ছেন, ভিক্টাস 16। ভিক্টাস 16টার কনফিগারেশন হচ্ছে রাইজেন 5-এর 6600H processor, 8 GB RAM, 512 GB SSD, 8 GB RAM, DDR5-এর, আপনার বাস স্পিড হচ্ছে 4800 মেগাহার্টজের, 144 রিফ্রেশ রেট রয়েছে এবং গ্রাফিক্স কার্ড হচ্ছে এনভিডিয়ার RTX এর 3050 Ti, 4 GB DDR6, 16 ইঞ্চি স্ক্রিন সাইজটা হচ্ছে 16 ইঞ্চি, কিবোর্ডে ব্যাকলিট সেন্সরটা অ্যাভেলেবেল আছে এবং এটাতে কুলার হিসেবে ইউজ করা হয়েছে, আটটা কুলিং ফ্যান এখানে ইউজ করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপ থাকবে 6 থেকে 7 ঘন্টা। এটা open box laptop, international warranty আছে 2 বছরের। এটা আমাদের আগের প্রাইস ছিল 1,20,000 টাকা, নগদ 20,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, মাত্র 1 লাখ টাকা।
নগদ 20,000 টাকা ডিসকাউন্ট।
নগদ 20,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, মাত্র 1 লাখ টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখবেন, এটা হচ্ছে এইচপির এনভি, Core i5-এর 12 generation, 16 GB RAM, 512 GB SSD, ultra HD, full 360 touch screen laptop। NV আমাদের কাছে হচ্ছে 15 ইঞ্চি, 16 ইঞ্চি ইনটেক বক্সও অ্যাভেলেবেল আছে। এগুলো বাজেট মোটামুটি আপনার যদি 1 লাখ টাকা হয়, আপনি 1 লাখ টাকার আশেপাশে আপনি এগুলো পারচেস করতে পারবেন। এরপরে হচ্ছে আমাদের কাছে হচ্ছে ZBook Firefly G10, Core i7 12 Core i7-এর 13 জেনারেশনের পি প্রসেসর এটাতে।
এগুলো তো ইনটেক।
হ্যাঁ, এটা সম্পূর্ণ ইনটেক বক্স, এই যে সিল প্যাক করা। Core i7-এর 13 generation, P processor, 16 GB RAM, 512 GB SSD, 14 inch full HD touch display।
এটা যেহেতু ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, এটা আপনি আনলিমিটেড চালাতে পারবেন, কোনো ধরনের হ্যাং ল্যাগ কিছুই করবে না। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে 2 বছরের এবং এই ল্যাপটপটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকায়।
1 লক্ষ টাকা।
এরপরে হচ্ছে আপনার ওপেন বক্স রাইজেনের মধ্যে যদি হাই কনফিগারেশনে খুঁজেন, হ্যাঁ ওপেন বক্স রাইজেনের 5 প্রোর 7000 সিরিজ, 180 ডিগ্রি পর্যন্ত ল্যাপটপটা বেন্ড করতে পারবেন, 16 GB RAM, 512 GB SSD, fingerprint sensor available, face unlock sensor available, কিবোর্ডে ব্যাকলিটটা অ্যাভেলেবেল এবং বরাবরের মতোই ক্লিকলেস ট্র্যাকপ্যাড ইউজ করা হয়েছে।
এটা ওপেন বক্স,
এই ল্যাপটপটা আপনার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 82,000 টাকায়।
82,000,
ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে 2 বছরের। এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়নের, কালারটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। অনেক হচ্ছে কালার প্রিফারেন্স থাকে প্যাভিলিয়নের, এটা ব্লু কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোর i5-এর 12 generation, 8 GB RAM, 512 GB SSD, ultra HD, touch screen laptop. International warranty আছে আপনার 1 বছরের, 170 ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন এবং এটাতে হচ্ছে কিবোর্ডে ব্যাকলিট সেন্সরটা অ্যাভেলেবেল আছে, ক্যামেরাতে হচ্ছে শাটারটা অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটা যেহেতু touch screen laptop, video quality থেকে শুরু করে আপনার গ্রাফিক ডিজাইনের সব কাজগুলো স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপটা আপনার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 82,000 টাকা। এটা আমাদের আগের প্রাইস ছিল 90,000 টাকা, নগদ 8,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, 8,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, মাত্র 82,000 টাকা করে ল্যাপটপ পারচেস করতে পারবেন।
নগদ 8,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
আরেকটা ল্যাপটপ দেখা, এটা হচ্ছে i7 13 generation 830 G10, core i7-এর 13 generation, RAM হচ্ছে 16 জিবি, এসএসডি হচ্ছে 512 জিবি এবং এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে আপনার 1 বছরের। যেহেতু ফুল 360 টাচ স্ক্রিন ল্যাপটপ, সাইজটা ছোটো, হ্যাঁ এটা ওপেন, এটা উইথ বক্স ল্যাপটপ, এটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে আপনার এটাতে 2 বছরের এবং ডিসপ্লেটা হচ্ছে আলট্রা এইচডি এবং এটা হচ্ছে ইভো সার্টিফাইড।
ওপেন বক্স।
আমি দেখাচ্ছি, এটা ইউজ না, এটা open box, open box laptop, এটা এখন ফার্স্ট ইউজার হবেন, হ্যাঁ।
আচ্ছা, কেমন ইউজড হবে মোটামুটি? open box আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি ফার্স্ট ইউজার হবেন।
এবং 360 পর্যন্ত বেন্ড করতে পারবেন, ফেস আনলক সেন্সর এবং ক্যামেরা দুটোই অ্যাভেলেবেল আছে, কিবোর্ডে ব্যাকলিট অ্যাভেলেবেল আছে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবেল আছে। এবং যেহেতু এটা ইভো সার্টিফাইড, এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ, দেন হচ্ছে এটা চার্জিং এবং এটা হচ্ছে ডিসপ্লে কোয়ালিটি সুপার থাকে। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1,20,000 টাকায়। হ্যাঁ, এটা আমাদের আগের প্রাইস ছিল 1,40,000, নগদ 20,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, 1,20,000 হলে এটা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে।
1,20,000 টাকা, তাই? ওকে,
এরপরে হচ্ছে যারা রাইজেনের মধ্যে রাইজেন 7 সিরিজ খুঁজতেছেন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। রাইজেন 7-এর 6000 সিরিজ, 8 GB DDR5-এর RAM, 512 GB Gen 4 SSD, 180 degree পর্যন্ত বেন্ড করতে পারবেন। ফেস আনলক সেন্সরটা অ্যাভেলেবেল, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবেল এবং কিবোর্ডে ব্যাকলিটটাও অ্যাভেলেবেল। এবং এটার শেপটা কিন্তু ডিফারেন্ট একটা শেপ। মডেলটা হচ্ছে এইচপি এলিট বুকের 845G9। এটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে 1 বছরের এবং এটা আমাদের আগের প্রাইস ছিল 92,000 টাকা, এখন ডিসকাউন্ট চলতেছে মাত্র 85,000 টাকা, 85,000 টাকা।
85,000 টাকা,
এটা তো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে আপনার 1 বছর। যারা হচ্ছে আমাদের কাছ থেকে কুরিয়ারে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের কাছে নিতে পারবেন। ঢাকার বাইরে থেকে যারা ল্যাপটপ পারচেস করতে পারতেছেন মাত্র 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা 510 টাকা।
510 টাকা।
সেটা আপনি 12,500 টাকার ল্যাপটপ নেন অথবা 1 লাখ 1.5 লাখ টাকার ল্যাপটপ নেন,
লক্ষ টাকারও আপনারা ল্যাপটপ নেন, 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা নিতে পারছেন।
হ্যাঁ 10 টাকা অ্যাডভান্স করলেই হবে, হ্যাঁ, বাকি টাকা আপনি অন কন্ডিশনে আপনার কাঙ্ক্ষিত লোকেশনে চলে যাবে, ল্যাপটপটা দেখে বুঝে শুনে বাকি টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা, এইটা আজকে অনেকদিন ধরে মানে 12,000 12,000 বলতেছি ভাই, আজকে দিয়েই দেন দেন।
না ভাই, এটা 12,500 টাকা ভাই, এটা আসলে আমরা ডিসকাউন্ট অলরেডি করিয়ে দিয়েছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমার পক্ষ থেকে আরো 200 টাকা দেন, 12,300 টাকা, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, 12,300 টাকা ভাই, কোনো সমস্যা নাই।
ওকে,
আমরা যারা হচ্ছে জেডবুকের মধ্যে গেমিং সিরিজ খুঁজতেছেন, এটা হচ্ছে জেডবুক কোর i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 2 GB dedicate graphics card থাকবে এবং ল্যাপটপের সাইজ হচ্ছে 15.6 inch, full HD resolution এটাতে এবং কিবোর্ডে হচ্ছে ব্যাকলাইট সেন্সর অ্যাভেলেবেল এবং এখানে হচ্ছে ফেস আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও অ্যাভেলেবেল। এই ল্যাপটপের কন্ডিশনটা দেখেন কতখানি ফ্রেশ। এই যে আপনি video editing, graphics designing, video editing সবগুলো কাজ এখানে স্মুথলি করতে পারবেন। আগের প্রাইস ছিল হচ্ছে 60,000 টাকা, ডিসকাউন্ট চলতেছে, নগদ 5,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
55।
এরপরে হচ্ছে আমাদের কাছে 840 G8-এর i7 11, i5 2, i5 11 দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এরপরে হচ্ছে যারা হচ্ছে ডেল এক্সপিএস খুঁজছেন একটু হাই কনফিগারেশনের মধ্যে, এটা দেখতে পারেন। এটা ডেল এক্সপিএস মডেলটা হচ্ছে 7390, কোর i7-এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD এবং এটা ব্যাটারি ব্যাকআপ থাকবে আপনার হচ্ছে 8 থেকে 9 ঘন্টা, যেহেতু open box laptop, international warranty আছে আপনার 1 বছরের। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 65,000 টাকা। এটা আমাদের আগের প্রাইস ছিল 72,000 টাকা, মাত্র 65,000 টাকা হলে ল্যাপটপটা আপনারা পারচেস করতে পারবেন। এছাড়া হচ্ছে যারা ইএমআই এর মাধ্যমে ল্যাপটপ নিতে চাচ্ছেন তারা আমাদের কাছে নিতে পারবেন। <clears throat> আপনি যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড হোল্ডার হলেই হবে, বাকি টাকা হচ্ছে আপনি ইএমআই মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আমরা 3 মাস থেকে 12 মাসের ইএমআই দিচ্ছি। সো যে যেরকম পারচেস করতে চান সেরকম পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আর অ্যাড্রেসটা কিন্তু একেবারে সহজ, আপনারা মিরপুর 10-এ চলে আসবেন, 10-এ এসে শাহ আলী মার্কেট ঠিক পিছনেই কিন্তু আপনারা পেয়ে যাবেন বিএমএস।
হ্যাঁ, পিছনে পিছনে আমাদের শপটা, হ্যাঁ, Dewan মার্কেটের শপ নাম্বার 15।
আর না চিনলে তো আপনাদের ফোন দিলে আপনারা নিয়ে আসবেন।
হ্যাঁ, রিসিভ করবো। হ্যাঁ
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ওকে, আবার দেখা হবে মেহেদী ভাই। ওকে, আল্লাহ হাফেজ।
জি ভাই, আসসালামু আলাইকুম।